আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা জিলহজ মাসের প্রায় কাছে কিছু আমরা এসে গেছি। এখন জিলকদ মাসের প্রায় শেষ প্রান্তে আসছি। তো আমরা এই জিলহজ মাসের আগে জিলকদ মাসের শেষে একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। যদিও কাজটি খুব ছোট্ট, কিন্তু এর গুরুত্ব অনেক। তো সেই ব্যাপারটা হলো একটি ছোট্ট একটি আমল, যেটা জিলহজ মাসের পূর্বে করা উচিত। সেটা হলো জিলহজ মাস আসার পূর্বে একটি আমল হলো যে চুল, নখ এবং অবাঞ্ছিত লোম কেটে ফেলা। অর্থাৎ জিলহজ মাসে আসার আগেই এটা কেটে ফেলা। জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই নখ, চুল, অবাঞ্ছিত লোম এগুলো কিছু কাটা যাবে না। কোরবানির দিন এটা কেটে ফেলা, কোরবানির সলাতের পরে বা কোরবানির নামাজের পরে এগুলো কেটে ফেলা। ব্যাপারে একটি সহিহ হাদিস রয়েছে, عن أم سلمة رضي الله تعالى عنها أنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل العشر وأراد بعضكم أن يضحي فلا يمس من شعره وبشره شيئا. وفي رواية: فلا يأخذن شعرا ولا يقلمن ظفرا. وفي رواية: من رأى هلال ذي الحجة وأراد أن يضحي فلا يأخذ من شعره ولا من أظفاره. رواه مسلم. সহিহ মুসলিমে আছে এবং হাদিসটি মিশকাতের 1375 নম্বর হাদিস, বাবেল উদহিয়ার মধ্যে 7 নম্বর হাদিস। অর্থাৎ হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের এই 10ম তারিখ ঢোকে, অর্থাৎ জিলহজ মাস প্রবেশ করে, এবং যদি কেউ কোরবানি করার ইচ্ছা করে থাকে, তাহলে সে যেন তার চুল, নখ, অবাঞ্ছিত লোম ইত্যাদি সে না কাটে। আর এই যে না কাটার হুকুমটি, এটা অনেক ফকিদের নিকটই এটা একেবারে এই সময় চুল এবং নখ কাটা হারাম। যেমন সৌদি ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে একটা ফিকার কেতাব আছে, আল ফিকহুল আল মুয়াসসার, যেটা সৌদি ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে ছাপানো হয়েছে। সেখানে উল্লেখ করছে যে ইয়াহরুম, হারাম, এই সময় নখ, চুল ইত্যাদি অবাঞ্ছিত লোম কাটা হারাম। জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এটা কাটা হারাম। অর্থাৎ এর আগেই, জিলহজ মাসের আসার আগেই, জিলকদ মাসের মধ্যেই এটাকে কেটে শেষ করতে হবে, যেন ওই 10 দিনের মধ্যে আমার কাটতে না হয়। শুধু কোরবানি দিয়ে আমরা কোরবানির নামাজের পরে অথবা কোরবানি দান করার পরেই আমরা কাটবো। অবশ্য হানাফি ওলামায়ে কেরাম এটাকে সুন্নাত মনে করে, তারা মনে করে কাটা হারাম নয়, তবে না কাটাই ভালো এবং এটা না কাটা সুন্নাত। তবে অন্য একটি হাদিসে স্পষ্ট উল্লেখ আছে, যারা কোরবানি দিতে সক্ষম নয় তারা এদিন কোরবানির দিন যারা সক্ষম নয় তারা জিলহজের আশি আগেই নখ, চুল এবং অবাঞ্ছিত লোম কেটে ফেললো। 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে সে কাটলো না, সে কোরবানির দিন কোরবানি করার পরে কাটলো, তাহলে এটাই তার পরিপূর্ণ একটা কোরবানি হয়ে যাবে। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস হলো এই, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহু আল্লাহু লিহাযিহিল উম্মাহ ক্বালা লাহু রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা আফা উদাহি বিহা ক্বালা লা ওয়ালাকিন খুয মিন শা'রিকা ওয়া আযফারিকা ওয়া তাকুসসা শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উদিহাতিকা ইনদাল্লাহ। রাওয়াহু আবু দাউদ আন-নাসাই। মিশকাতে হাদিসটি আছে 1394 নম্বর হাদিসে এবং আতিরার বাবের মধ্যে 3 নম্বর হাদিস। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে ঈদুল আযহার দিনকে আল্লাহ তাআলা এই আমাদের উম্মতের জন্য ঈদ হিসাবে আখ্যায়িত করেছেন। তখন এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কোনো কিছুই কোরবানি করার না পাই, আচ্ছা শুধু মানিহা, মাদি মানিহা, অর্থাৎ আরবের লোকেরা দুধ খাওয়ার জন্য যেটা আমাকে দিয়েছে, যা মালিক আমি নই, ওইটাই আমি দুধ খাচ্ছি, আবার সময় মালিককে ফেরত দেবো, এই মানিহা আমার কাছে আছে, আমি কি এটা কোরবানি করতে পারি? বলে না, এটা কোরবানি করবে না, এছাড়া কিছু নাই তোমার, না, তাহলে এটা কোরবানি করবে না, বরং তুমি সেই কোরবানির দিন তোমার চুল, নখ, মোষ এবং অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করবে। এটাই ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহ, এটাই আল্লাহর কাছে তোমার পরিপূর্ণ কোরবানি হিসেবে গৃহীত হবে। হাদিসটি আবু দাউদ এবং নাসাই উল্লেখ করেছেন। আর মিশকাতে রয়েছে 1394 নম্বর হাদিস, বাবুল আতিরার 3 নম্বর হাদিস। অতএব আমরা এই দুইটি হাদিস থেকে আমরা যে কথাটি বুঝতে পারলাম সেটা হলো, জিলহজ মাস আসার আগেই আমার এই জিলকাদ মাসের মধ্যেই চুল, নখ, মোষ, অবাঞ্ছিত লোম এগুলো আমরা সব কেটে ফেলবো। 1 তারিখ থেকে, জিলহজের 1 তারিখ থেকে, মানে সন্ধ্যা থেকে আমরা 1 তারিখ থেকে আর একেবারে 9 তারিখ পর্যন্ত এর মধ্যে আমরা এই চুল, নখ, মোষ, অবাঞ্ছিত লোম এগুলো আমরা কিছুই স্পর্শ করব না, কাটবো না। ইনশাল্লাহ কোরবানির দিন আমরা কোরবানি সালাতের পরে অথবা কোরবানি করার পরে এসে আমরা এগুলা কাটবো, তাহলে এটা রসুলের আদেশটা পালন করা হলো। আর দ্বিতীয় হলো, যারা কোরবানি করবে না তারাও এভাবে আগে কাটলো, জিলহজ মাসের মধ্যে কাটবে না, 10ই জিলহজ কাটবে নামাজের পরে বা কোরবানির পরে। তখন এই তার এই যে নখ, চুল, মোষ এবং অবাঞ্ছিত লোম কাটলো, এটাই তার একটি কোরবানি হয়ে গেল আল্লাহর কাছে। অতএব আমরা যারা কোরবানি করব তাদের জন্য এই হুকুম, যারা করব না তাদের জন্য এই হুকুম। তবে তাদের ফজিলত হলো তারা একটা কোরবানির পূর্ণাঙ্গ কোরবানি হয়ে যাবে আল্লাহ তাআলার নিকটে এই কাজটি করার মাধ্যমে। অতএব যেহেতু মাস আসতেছে, আর মাত্র 2 দিন বা 3 দিন বাকি আছে, এই জন্যই আমরা বললাম আমরা যদি জিলকাদ আগামী বৃহস্পতিবারের মধ্যেই, কমপক্ষে বৃহস্পতির মধ্যে আমরা এইগুলো কাজগুলো সব সমাধা করতে পারি, নখ চুল কেটে রাখি, যেন 1 থেকে 9 তারিখের মধ্যে আমাদের কাটতে না হয়, তাহলে আমরা কিন্তু এই হাদিসটা মেনে একদিকে রসুলের আদেশটাকেও মানলাম, অন্যদিকে যারা আমরা কোরবানি করতে পারছি না তারা একটি কোরবানির সওয়াব অর্জন করতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।